পলাশ, শিমুল, কৃষ্ণচূড়া। বসন্ত আসার আগেই যেন চারিদিক প্রকৃতি লাল হয়ে ওঠে। লালের সমারোহে আমাদের মন যেন রঙিন হয়ে ওঠে। কৃষ্ণচূড়া, শিমুল, পলাশ, তারা ঠাকুরের পুজোয় কাজে লাগে না, তারা তো ব্রাত্য, কিন্তু তারা না এলে আমাদের বসন্ত আসে না। তাদের মনেও অভিমান, ক্ষোভ জন্মায়। অর্জুন গাছ, তার কিন্তু কোনো এক সময় প্রেম এসে গেল কৃষ্ণচূড়ার সাথে। শেষে কি হলো বলি? কবি মন্দাক্রান্তা সেনের অর্জুন কৃষ্ণচূড়ার কথা। অর্জুন গাছ একা ছিল ওই মাঠে, আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ, নত জানু হলো সব গাছ তার কাছে। এটুকু শুধু আরম্ভ কাহিনীর। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ? যুবতী হলো সে কয়েক বছর পরে। সাঁওতালি মেয়ে, খোপায় তীব্র লাল, অর্জুন তাকে চাইল আপন করে। নত জানু হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একাই নিজেই সাজে। আর্যপুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে। বসন্তে সে তো একাই নিজেই সাজে। খোপা থেকে খসে গত রাত্রের ফুল, ঝিরঝিরে পাতা বাতাস দুলেছে তার। অর্জুন সে যে আর্য পুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ। রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ। কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি। কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি, অভিমান সেও বেকোবে না কারো কাছে, বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী। যদিও কাহিনী এমন সহজ নয়, অর্জুনে শুধু বাকল ঝরেছে, ঝরে, সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে। আর্য পুরুষ হার মানে অন্তরে। পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো। আমাকে চিনতে ভুল করো না হে ঋজু, রক্ত ঝরালে বাকল খসিয়ে দেখো। আমাকে চিনতে ভুল করে না হে ঋজু, বাকল ঝরালে রক্ত ঝরিয়ে দেখো। নমস্কার।